চলতি বছরের শুরুতেই স্ত্রী ও অভিনেত্রী বর্ষা এবং একমাত্র ছেলেকে নিয়ে প্রথমবার ওমরা হজ পালনে সৌদি আরব গিয়েছিলেন দেশের আলোচিত চিত্রনায়ক, প্রযোজক ও নির্মাতা অনন্ত জলিল। সে কথা সবারই জানা। তবে মাস চারেকের ব্যবধানে ফের স্ত্রী সন্তান নিয়ে কিছুটা চুপিসারেই ওমরা পালন করে এলেন দেশের জনপ্রিয় এই চিত্রনায়ক। দু হাজার চোদ্দ সালে একমাত্র ছেলের জন্মের পরেই পরিকল্পনা ছিল তাকে নিয়ে মক্কা মদিনা জিয়ারত করে আসবেন। আর সেই লক্ষ্যেই চলতি বছরের আঠারোই জানুয়ারি ওমরা পালনে সৌদি ভ্রমণে যান অনন্ত জলিল। আর সেখান থেকে ফেরার আগে নিজের ফেসবুকে বেশ কিছু স্থিরচিত্র দিয়ে ভক্ত অনুরাগীদের কাছে দোয়া চাইতেও দেখা গেছে দেশীয় সিনেমার এই নায়ককে। তবে সম্প্রতি আবারও ওমরা পালনে স্ত্রী সন্তানকে নিয়ে সৌদি গিয়েছিলেন তিনি। তবে এবার আর বিষয়টি আগে থেকে জানাননি, জানিয়েছেন ওমরা পালন শেষে দেশে ফেরার পর। নিজের ফেসবুক পেজে অনন্ত তিনটি ছবি পোস্ট করেছেন, নিজের, বর্ষার ও একমাত্র ছেলে সন্তানের ছবি। তিনটি ছবি পবিত্র মক্কা নগরীতে। ছবি পোস্ট ছাড়াও অনন্ত লিখেছেন, আলহামদুলিল্লাহ, স্ত্রী ও ছেলেকে সঙ্গে নিয়ে আবারও ওমরা পালন করলাম। গত ষোলোই মে মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম আর দেশে ফিরেছি চব্বিশে মে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র রমজানে সহি নিয়তে রোজা রাখার তৌফিক দান করুন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।